শিরিক করবে ওই ব্যক্তি মুশরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম, সূরা লুকমান তেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছে নিশ্চয় শিরিক মস্ত বড় একটি জুলুম, আল্লাহ তাআলার সঙ্গে জুলুম করা হয়। আল্লাহ তাআলার স্থানে, আল্লাহ তাআলার জায়গায় আর একজনকে বসানো হয়, আল্লাহর সমকক্ষ আর একজনকে মানা হয়, আল্লাহর শক্তি, আল্লাহর যে আপনার সকল ক্ষমতার উৎস মালিক তিনি, সেই জায়গায় অন্যজনকে যখন বসানো হয়, ভাবা হয়, চিন্তা করা হয়, এটা হচ্ছে কি শিরিক। ইতিপূর্বে বিভিন্ন উদাহরণ দিয়ে বুঝাইছিলাম যে শিরিককারী মুশরিক। এখন মুশরিকের স্থান কোথায়, পরিণাম কোথায়, এটা আমরা জানব। সম্মানিত সুপ্র কোরআন প্রেমিক ভাইয়েরা, রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানব জাতিকে সাধারণত চার ভাগে ভাগ করেছে। এক নম্বর আল মুমিনুন, দুই নম্বর আল মুশরিকুন, তিন নম্বর নাস্তিক, চার নম্বর আল মুনাফিকুন। ইতিপূর্বে গত সাত জুম্মা আলোচনা করেছে আল মুনাফিকুন নিয়ে, এবং আলোচনা করেছি নাস্তিক নিয়ে দুই জুম্মা, এবং মুশরিকের পরিচয় দিয়েছি, মুশরিকের পরিচয় নিয়ে এক জুম্মা আলোচনা করেছি। আজকে আলোচনা হচ্ছে মুশরিকের পরিণাম কোথায়, মুশরিক কোথায় যাবে, মুশরিকের স্থান কোথায়, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে কত চমৎকার ভাবে আলোকপাত করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি আমার সঙ্গে শিরিক করল, ওই ব্যক্তির ঈমান ভঙ্গ হয়ে গেল, ঈমান হারা হয়ে গেল, ওই ব্যক্তির ভিতরে ঈমান নাই, ওই ব্যক্তি ঈমানদার নয়, ওই ব্যক্তি মুসলিম নয়, অর্থাৎ ওই ব্যক্তির ঈমান শেষ হয়ে গিয়েছে। ঈমান ভাঙার যে আপনার প্রধান যে কারণগুলো আছে, তার ভিতর প্রধান কারণ কারণ হলো যে ব্যক্তি শিরিক করবে, যে ব্যক্তি মুশরিক, ওই ব্যক্তির ঈমান হারা হয়ে যাবে, ওই ব্যক্তির ঈমান থাকবে না।
রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার। রব্বে কারীম জানাই দিল মহাগ্রন্থ আল কোরআন সূরাতুন নিসা চার নম্বর সূরা, চার নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে মানুষের সকল গুনাহ ক্ষমা করে দিতে পারে, সকল প্রকার গুনাহকে ক্ষমা করে দেবে ইচ্ছা করলে। কিন্তু যে ব্যক্তি শিরিক করবে, আমার সঙ্গে অন্যজনকে সংশ্লিষ্ট করে দেবে, আমার জায়গায় অন্যজনকে বসাবে, আমার সমকক্ষ অন্যজনকে ভাববে, ওই ব্যক্তির আমি তার গুনাহ খাতাকে মোচন করব না, তার ক্ষমা করব না, তাকে মাফ করব না। এত বড় কথার দ্বারা মুফাসসির কেরাম বলছে ওই ব্যক্তি ঈমান হারা হয়ে গিয়েছে, ওই ব্যক্তির ঈমান নাই। সেই জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে যত প্রকার গুনাহ আছে সকল প্রকার গুনাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, কিন্তু যে ব্যক্তি শিরিক করবে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবে না, নাউজুবিল্লাহ, মাফ করবে না। আপনার শিরিককারী মুশরিকের সাতটি ক্ষতি, কয়টি ক্ষতি? সাতটি ক্ষতির কথা এখন বলতে যাচ্ছি। এক নম্বর বললাম, ওই ব্যক্তি ঈমান হারা হবে, তার ঈমান ভঙ্গ হয়ে যাবে। কি হয়ে যাবে? ঈমান ভঙ্গ হয়ে যাবে, তার ঈমান থাকবে না। ঈমান যদি না থাকে ওই ব্যক্তি কি যতই মুসলমান ঘরে জন্মগ্রহণ করুক, মুসলিম হয়ে দুনিয়ার বুক থেকে বিদায় নিতে পারবে? পারবে না। অনেকে ভাবতে পারেন, হুজুর শিরিকটা কি, কি কাজ করলে শিরিক হয়? আগামী জুম্মা ইনশাআল্লাহ শোনাবো কি কি কাজ করলে শিরিক হয়, ধারাবাহিক হবে ইনশাআল্লাহ। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইয়েরা, এক নম্বর শুনলাম তিনি ঈমান হারা হয়ে যায়, তার ঈমান থাকে না শিরিক করলে। দুই নম্বর ওই ব্যক্তির ক্ষতি হলো, দুই নম্বর ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে, পূর্বের সকল নেক আমল ধ্বংস হয়ে যাবে। পূর্বে যত প্রকার নেক আমল করেছে, ভালো কাজ করেছে, আমলে সলিহ করেছে, ওই আমলগুলো তার শেষ হয়ে যাবে, আপনার ধূলিসাৎ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। পূর্বে যতটা আমল করেছে সে আমলগুলো কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে, কোনো কাজে আসবে না। এখন আমার কথা নয়, আল্লাহ শহীদ সাইদের কথা নয়, চরমোনাই পীর সাহেবের কথা নয়, আল্লামা মামুনুল হকের কথা নয়, চরমোনাই পীরের কথা নয়, আমি জাকিরের কথা নয়, আজহারের কথা নয়, স্বয়ং কে বলেছে বলেন তো? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ আওহাইনা ইলাইকা মিনাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে জানাই দিল, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো শোনো শোনো, তোমরা যতই আমল করো আর যদি শিরিক করো, তোমার পূর্বে যত আমল করো তো সকল আমল বরবাদ হয়ে যাবে। সেই কথা চমৎকার ভাবে জানাই দিল সূরাতুল আপনার জুমা উনচল্লিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত, উনচল্লিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত সূরা জুমা। ইতিপূর্বে যত নবী রাসূল আমি প্রেরণ করেছি সকল।